এটা কিন্তু ভাই অরিজিনাল দুবাইয়ের, কোনো চায়না প্রোডাক্ট আমরা বিক্রি করি না।
1099 টাকা আপনারা সকল প্যাকেজ পাচ্ছেন, একটা স্মার্ট প্যাকেজ।
এই চারটা আইটেম কিন্তু প্রতিটা আইটেমই খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। এলইডি লাইটটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে। বলে না ভাই ছোটো মরিচের জাল বেশি, এটা ওইটা।
হ্যাঁ, 359 টাকায় এতগুলো আইটেম, 1000 থেকে 1500 টাকার প্রোডাক্ট 309 টাকায়।
জি
এখানে যত প্রোডাক্টই আমি দেখলাম সবগুলোই মোটামুটি বাজারে কোয়ালিটি প্রোডাক্টই দেওয়া হয়েছে।
জি জি জি।
আপনি একটা আইটেমের দামে দিচ্ছেন 6টা আইটেম।
আমি বিক্রিত মাল ফেরত নেই। একটি সিলেট পাবেন আর একটি গাড়ি পাবেন। এগুলো চায়না মাটি, এগুলো দিয়ে বাচ্চারা অনেক কিছু করতে পারবে, হাতে কোনো ময়লা ধুলাবালি কিছুই লাগবে না। ৫,০০০ টাকা পুঁজিতে আপনি মান্থলি ৫০,০০০ টাকা খুব ইজিভাবে আর্ন করতে পারবেন। তসবিগুলো কিন্তু খুব সুন্দর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে অনেক আইটেম দেখতে পাচ্ছি, এগুলো কিসের আইটেম ভাই?
ভাই আমার এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ফ্যামিলি প্যাকেজের আইটেম। এখানে যেগুলো আছে একটা ফ্যামিলিতে সকাল থেকে সন্ধ্যা প্রত্যেকটা মানুষের প্রয়োজন।
আচ্ছা, তাহলে এইগুলো আপনার কাছ থেকে কিভাবে নিবে? মূলত কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নেওয়ার সুযোগ আছে কিনা?
জি, কুরিয়ারে কন্ডিশনে নেওয়ার সুযোগ আছে, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি।
আচ্ছা, তাহলে কি কি আছে আমাদেরকে একটু দাঁড়া দাঁড়া। অনেকে আছে যারা ঘরে বসে পণ্য কিনতে চায়, তারা যদি আপনার কাছ থেকে এগুলো কুরিয়ারে কন্ডিশনে নেয় অথবা সরাসরি এসেও যদি নিতে চায়, নিতে পারবে তো নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে আমাদের শুরুতে কি দেখাবেন?
ভাই আমি শুরুতে যে প্যাকেজটি দেখাবো এটা আপনি নিজে ইউজ করতে পারেন বা কাউকে গিফট করতে পারেন, গিফটের জন্য বলেন নিজের জন্য বলেন, পারফেক্ট একটি প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্যাকেজে আমি কি দিয়েছি আমি আপনাকে দেখাই। প্রথমে দেখাই একটা ওয়াচ। এই ওয়াচটি যদি আপনি মার্কেটে কিনতে যান খুচরা মূল্য আপনার 500 থেকে 600 টাকা, কিন্তু আমরা একটা প্যাকেজে রেখেছি, প্যাকেজের প্রাইসটা আমি একটু পরে বলছি। তারপর কি রেখেছি দেখেন, একটা অরিজিনাল মানি ব্যাগ, চামড়ার অরিজিনাল মানি ব্যাগ। এই মানি ব্যাগটি যদি আপনি মার্কেটে কিনতে যান এটার প্রাইস 850 টাকা।
আচ্ছা
এটা আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন, এটা 850 টাকা। এটাতে আপনি এক সাইডে কলম রাখতে পারবেন, টাকা, তার পাশাপাশি আপনার যদি কোনো কার্ড থাকে সেই কার্ডগুলো রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তার সাথে সাথে রেখেছি আমি আরও একটি চামড়ার অরিজিনাল বেল্ট। এই বেল্টটি যদি আপনি মার্কেটে কিনতে যান এটার বেল্টের প্রাইস হচ্ছে আপনার 450 টাকা। এটাও আমি এই প্যাকেজের মধ্যে রেখেছি। তারপর আমি কি রেখেছি দেখেন, এখানে একটি 3x1 একটি ডাটা কেবল রেখেছি। এই ডাটা কেবলটি দিয়ে আপনি চার্জ করতে পারবেন, আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন। এটার মধ্যে একটা সুবিধা, সেই সুবিধাটা হলো আপনার বাসায় দেখা যায় কারো আইফোন থাকে, কারো টাইপ সি পোর্ট থাকে, কারো টাইপ বি পোর্ট থাকে, সেক্ষেত্রে কেউ একটা চার্জার দিয়ে হয় না, এইটা দিয়ে আপনি চার্জ দিতে পারবেন, ডাটা ট্রান্সফার করতে পারবেন। এটা কিন্তু প্রতিটা ফ্যামিলিতে প্রয়োজন। আমি এর সাথে সাথে আরও একটি প্রোডাক্ট রেখেছি, সেটি হলো অরিজিনাল অরবিট ব্র্যান্ডের একটি হেডফোন।
হ্যাঁ,
এটা কিন্তু ভাই অরিজিনাল দুবাইয়ের, কোনো চায়না প্রোডাক্ট আমরা বিক্রি করি না, এটা আমি আবারও বলে দিচ্ছি। আর এই প্রোডাক্টটি আমি এই প্যাকেজের সাথে রাখছি। আর এইটার মার্কেট প্রাইস হচ্ছে 500 থেকে 600 টাকা। এইগুলো যদি আমি ওভারঅল চিন্তা করি সেক্ষেত্রে আমার 2,500 থেকে 2,000 টাকা সামথিং এর আশেপাশে প্রোডাক্টগুলোর প্রাইস আছে। আমি এই প্রাইসটা, এই সবগুলো প্রোডাক্ট মিলে আমি প্রাইস কত রাখছি জানেন? আপনি জানলে অবাক হয়ে যাবেন, মাত্র 1099 টাকা।
1099 টাকায় এই 5টা প্রোডাক্ট 1099 টাকা।
জি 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 জি।
আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন, 1099 টাকা আপনারা সকল প্যাকেজ পাচ্ছেন, একটা স্মার্ট প্যাকেজ। ধরেন একটা ছেলে থেকে শুরু করে সবাই কিন্তু একটা ফ্যামিলিতে গিফট করার মতো বুঝি কি, ঠিক আছে। তারপরে কি আছে?
ভাই তার আগে আমি আরেকটা কথা বলি, এর অনেকে কিন্তু বাজেট রেঞ্জের মধ্যে সবার থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
এক্ষেত্রে কী হয়, এই মানি ব্যাগটা যদি কেউ না নিতে চায়, তার থেকে একটু কোয়ালিটি লেস আছে আরেকটা মানি ব্যাগ।
হ্যাঁ,
এই মানি ব্যাগটা নিয়ে যদি কেউ প্যাকেজটা নিতে চায়, সেক্ষেত্রে আমি প্রাইসটা তাকে ইনবক্সে বলে দিব।
নেক্সট কি প্যাকেজ আছে?
এই যে এই চারটা আইটেম, এই চারটা আইটেম কিন্তু প্রতিটা আইটেমই খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট। এর মধ্যে আমি প্রথমে যেটা বলি সেটা হলো একটি এলইডি লাইট। এই এলইডি লাইটটা খুব মানসম্মত এবং এই এলইডি লাইটটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে।
হুম, আচ্ছা,
এবং এটা কিন্তু আপনারা এইভাবে পাবেন, এটা প্যাকেজ সহ পাবেন। আমাদের প্যাকেটটা এখন আপাতত দিচ্ছি না, শুধু দেখানোর স্বার্থে, ওটা অ্যাসেম্বল হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ
আর এটার মার্কেট প্রাইসটা আমি যদি বলি, এটা paikari কিনতে গেলে আপনার 150 থেকে 200 টাকা, এটা paikari, আর খুচরা মূল্যটা আপনারা আন্দাজ করে নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আমরা আরেকটা অরবিটের হেডফোন রেখেছি, এটাও একটা কোয়ালিটিফুল হেডফোন। এই হেডফোনটার আপনার বাজার মূল্য আছে 200 থেকে 250 টাকা, ঠিক আছে। আমরা এই হেডফোনটা এই প্যাকেজে রেখেছি। তারপর রেখেছি আরেকটা মোবাইল স্ট্যান্ড, এটা খুব উন্নত মানের একটা মোবাইল স্ট্যান্ড। এই যে দেখেন ভাই স্ট্যান্ডটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ আপনি একটু ধরে দেখেন।
অনেক হেভি কিন্তু স্ট্যান্ডটা, হ্যাঁ এটা বোঝা যাচ্ছে অনেক হেভি। অনেকে কিন্তু এগুলো নর্মাল দিয়ে বিক্রি করে থাকে, তো আপনারা যারা ভালো মানের চান তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। তারপরে কি আছে?
জি জি। তারপর রেখেছি ভাই, যারা একটু গান শুনতে চায় তাদের জন্য এই প্যাকেজে আছে একটি ব্লুটুথ স্পিকার। এই চমৎকার ব্লুটুথ স্পিকারটির বাজার মূল্য আছে আপনার 800 থেকে 900 টাকা।
একটু দেখি।
জি দেখেন,
আচ্ছা দেখেন, এটা কিন্তু জোস একটি স্পিকার, ছোটোর মধ্যে আশা করি অনেক চমৎকার একটি স্পিকার। আচ্ছা একটু কি সাউন্ড দেখা যায়? আমি একটু অন করে দেখি তো কিরকম।
জি দেখা যায়, দেখেন।
আচ্ছা, ওরে বাবা রে বাবা,
বলে না ভাই ছোটো মরিচের ঝাল বেশি, এটা ওইটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ, আমি এখন আপনাদের এই প্যাকেজটার মূল্যটা বলি। এই যে এই চার চারটা প্যাকেজ, এই চার চারটা প্যাকেজের মূল্য হচ্ছে আপনার 589 টাকা। জি জি।
589 টাকায় কি কি থাকছে এটাতে?
এটা থাকছে একটি এলইডি লাইট মানসম্মত, একটি অরবিটের হেডফোন, তারপর থাকছে একটি স্মার্ট মোবাইল স্ট্যান্ড, তারপর থাকছে একটি ব্লুটুথ স্পিকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মোট চারটি আইটেমের দাম
জি 89 টাকা।
589 টাকায়।
জি জি।
হ্যাঁ, তারপরে কি আছে নেক্সট?
ভাই নেক্সট প্যাকেজ রাখছি আমরা এই যে এই প্যাকেজটি, প্যাকেজ সি। আর এই প্যাকেজের মধ্যে আমি রেখেছি একটি ডাটা কেবল। এই ডাটা কেবলটি যদি আপনি মার্কেটে কিনতে চান 200 থেকে 250 টাকা লাগবে। তা জি, প্রিন্স কোম্পানি, জি দেখেন,
প্রিন্স কোম্পানি না? দেখি একটু ডাটা কেবলটা অনেক হেভি মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ এটা ভালো কোয়ালিটির।
ঠিক আছে, তারপরে?
তারপর রেখেছি আমি একটি মেমোরি কার্ড রিডার। এই কার্ড রিডার একটা আছে এইচপি আর একটা আছে ট্রান্সটেকের। এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন, যার যেটা পছন্দ, অপশনাল।
হুম, আচ্ছা, হুম,
তারপর রেখেছি আমি আরেকটি ওরাইমোর একটি হেডফোন। এই হেডফোনটি কি ভাইরাল একটি হেডফোন। এই হেডফোনটি কিন্তু আপনি মার্কেটে কিনতে গেলে 200-250 সামথিংয়ের আশেপাশে, ঠিক আছে। তারপর রেখেছি আরেকটি টাইপ সি এবং টাইপ বির যে ফ্যানগুলো থাকে, অনেকে গরমের মধ্যে বাসে যখন চড়েন তখন অনেক গরম লাগে, সেক্ষেত্রে একটি যদি ছোটো একটি ইউএসবি মিনি ফ্যান হয় সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। এটা কিন্তু টাইপ সিও আছে, টাইপ বি আছে, অপশনাল থাকবে।
এটা কি মোবাইল থেকে চলে যে ওই ফ্যানটা না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
মানে সরাসরি মোবাইল থেকে চলবে।
জি জি।
আচ্ছা, তারপরে?
তারপর রাখছি আমরা আরেকটি মোবাইল স্ট্যান্ড, নর্মাল একটি মোবাইল স্ট্যান্ড, যেটার বাজার মূল্য আছে 10 টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তারপর আমরা রেখেছি অনেকের বাচ্চা থাকে, বাচ্চারা ঘড়ি পছন্দ করে, তাদের জন্য রেখেছি এই যে দুইটা ঘড়ি, দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। এই ঘড়িগুলো কিন্তু এমনিতে যেমন সুন্দর দেখাচ্ছে, টাইম দেখতে পারবেন, প্লাস এখানে যখন ক্লিক করবে এবং বাতি জ্বলবে, মিউজিক বাজবে, ঠিক আছে।
হুম। বাহ, অসাধারণ। হ্যাঁ।
তারপর আরেকটি ছোট ডিম লাইট রেখেছি। এই ডিম লাইটটির বাজার মূল্য আছে আপনার 30 থেকে 40 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই সম্পূর্ণ প্যাকেজটির প্রাইস আপনি শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 359 টাকা।
359 টাকায় এতগুলো আইটেম,
জি, আর এটার বাজার মূল্য যদি চিন্তা করি আমরা 1000 থেকে 1200 সামথিংয়ের আশেপাশে থাকবে।
মানে 1200 টাকার মাল 359 টাকায়, অবাক করা ঘটনা দেখেন।
জি
হ্যাঁ, তারপরে কি আছে?
ভাই, নেক্সট আরেকটা ছোটো প্যাকেজ রেখেছি। এই প্যাকেজটাতে আমি প্রথম রেখেছি একটি ডাটা কেবল।
হুম।
এই ডাটা কেবলটির বাজার মূল্য আছে আপনার 50 থেকে 100 টাকা।
আচ্ছা,
তারপর আমি রেখেছি একটি মোবাইল গ্যাজেট স্ট্যান্ড। এই গ্যাজেট স্ট্যান্ডটা অনেকে বুঝবে না কি, এটা যদি আপনি এই যে এইভাবে যে দেয়ালে টাঙিয়ে রাখেন, এখানে হেডফোন ইত্যাদি আপনার যে গ্যাজেটগুলো আছে ওগুলো সুন্দরভাবে রাখতে পারবেন।
মোবাইল থেকে শুরু করে সব।
জি জি। তারপর আরেকটা রেখেছি আমি গেমিং মৌজা, এই যে দেখেন গেমিং মৌজা রেখেছি।
হ্যাঁ।
তারপর আমি আরেকটা রেখেছি এর মধ্যে, সেটি হলো মিনি ইউএসবি ফ্যান। এই ফ্যানটাতে আপনি টাইপ সি পাবেন, টাইপ বি পাবেন, দুইটাই আছে অপশনাল। তারপর রেখেছি আরেকটি মেমোরি কার্ড রিডার। এই কার্ড রিডারে আপনি মোবাইলে থেকে ডাটা ট্রান্সফার করে কম্পিউটার বা টিভিতে আপনি নিয়ে দেখতে পারবেন।
আচ্ছা, এগুলো কি অরবিট মেড ইন দুবাই?
জি, অরবিটের অরিজিনাল অরবিটের। এখান থেকে কিন্তু অনেকে ভাববেন যে এটা পুরো প্যাকেট, না ভাই, শুধু একটা পাবেন আপনি।
হ্যাঁ।
আমি শুধু দেখানোর সাথে দেখাচ্ছি।
আচ্ছা, এটা এক পিস প্যাকেজের সাথে আর কি।
জি, এক পিস। জি জি।
হ্যাঁ, তাহলে সব মিলিয়ে কয়টা আইটেম?
সব মিলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা আইটেমের মূল্য আমি রেখেছি মাত্র 149 টাকা। আর এটার বাজার মূল্য যদি আপনি বিবেচনা করেন 300 থেকে 400 টাকা।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট হচ্ছে একটি ফ্যামিলি প্যাকেজ। এই ফ্যামিলি প্যাকেজে 16টি আইটেম আছে। 16টি আইটেমের বাজার মূল্য আপনার দাঁড়াচ্ছে 1000 থেকে 1500 টাকা।
আচ্ছা,
আর আমরা এই প্রাইসটি রেখেছি জানেন কত? মাত্র 309 টাকা।
1000 থেকে 1500 টাকার প্রোডাক্ট 309 টাকায়, অবিশ্বাস্য ব্যাপার।
জি, দেখেন অবিশ্বাস্য বিশ্বাস না, আপনারা দেখলে বুঝতে পারবেন।
দেখি দেখি কি আছে।
এই যে দেখেন এক প্যাকেট ক্লিপ, কাপড় আটকানোর ক্লিপ আছে।
হ্যাঁ।
তারপর আছে এই দেখেন মানসম্মত একটি চিরুনি, আরও একটি আছে বিম মাজনি, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তারপর আছে 2 পিস ব্রাশ, একটা বেবির জন্য একটা বেবির মার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপর থাকছে আরও একটি মাল্টি প্লাগ, এই যে দেখেন মাল্টি প্লাগ।
আচ্ছা। হ্যাঁ।
তারপর সাথে থাকছে একটি কটন বার।
আচ্ছা।
তারপর 2 পিস পাবেন কলম, এই যে দেখেন গুড লাকের কলম।
ও, একেবারে একটা প্রতিটা ফ্যামিলিতেই কিন্তু আপনার এই আইটেমগুলো চলে এবং খুবই জরুরি জিনিস, তাই না?
জি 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 জি।
সবসময় প্রয়োজন হয়। আচ্ছা, তারপরে?
তারপর একটি কস্টিপ থাকবে।
আচ্ছা,
তারপর থাকবে একটি টেস্টার, এই দেখেন ভালো, হ্যাঁ ভাই।
ওরে বাবা রে বাবা, এত আইটেম! হ্যাঁ,
তারপর শরীর মাজনি থাকবে, তাও ভালো কোয়ালিটির, এই যে দেখেন,
ভালো কোয়ালিটি। এগুলো অনেক সময় কম দামিও হয়, কিন্তু এটা অনেক ভালো বোঝা যাচ্ছে।
কিন্তু এটা কম দামি না, দেখতে পারেন।
হ্যাঁ।
তারপর আছে আমাদের কাছে লেজার, সাথে কিন্তু একটি লেজারও থাকবে, এই যে এখান থেকে একটি লেজার থাকবে।
আচ্ছা। ও, জিলেট।
জি জি
আচ্ছা, এখানে যত প্রোডাক্টই আমি দেখলাম সবগুলোই মোটামুটি বাজারে কোয়ালিটি প্রোডাক্টই দেওয়া হয়েছে, তাই না?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম আসতেছে কত?
মাত্র 309 টাকা।
309 টাকায় এতগুলো আইটেম, বাহ।
জি।
দারুণ তো, কেউ যদি চায় তাহলে যার যার দোকানে রেখে এই প্যাকেজগুলো বিক্রি করতে পারবে, তাই না?
হ্যাঁ, দোকানে রেখে বিক্রি করতে পারবে, কারো যদি অটো থাকে সেক্ষেত্রে অটো দিয়েও এগুলো বিক্রি করতে পারবে ডেকে ডেকে। নেক্সট ভাই আরও চমৎকার একটি আইটেম নিয়ে আসছি। এই আইটেমের মধ্যে রাখছি আমি 8টি আইটেম। 8টি আইটেমের বাজার মূল্য চিন্তা করলে আপনি পাবেন 300 থেকে 400 টাকা, আর আমি রাখছি কত জানেন? মাত্র 109 টাকা।
109 টাকা।
জি, 109 টাকার মধ্যে যে প্রথমে দেখাই, এই যে দেখেন একটা মাল্টিপ্লাগ, এই মাল্টিপ্লাগের দামই তো ভাই সর্বনিম্ন আছে 100 টাকা।
আচ্ছা,
তারপর আছে আপনার এই যে জোড়া ব্রাশ, এই জোড়া ব্রাশ আপনি 30-40 টাকার কমে পাবেন না। তারপর আছে ভাই এই যে গুড লাগের একটি কলম, মানসম্মত কলম।
RFL কোম্পানি।
জি জি, এই যে RFL কোম্পানির, কোনো ভাউতবাজি নেই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই যে বিম মাজনি, ঠিক আছে। তার সাথে রাখছি আরও একটি শরীর মাজনি। দেখেন এই শরীর মাজনি কিন্তু 30 টাকার কমে কেউ দিবে না আপনাকে। তারপর আছে একটি কটন বার, ঠিক আছে। এর সাথে আরও পাচ্ছেন আপনি এক প্যাকেট কাপড় আটকানোর ক্লিপগুলো, ঠিক আছে। আর এই যে ম্যাচ আছে, ম্যাচ,
আচ্ছা, তার মানে আপনি 109 টাকায় এতগুলো আইটেম দিচ্ছেন, অবিশ্বাস্য ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
একটু যদি আইটেমগুলো দেখেন 109 টাকায়।
সাথে কিন্তু ভাই আর এটাও আছে টুথপিক,
আচ্ছা, কি কি থাকছে তাহলে?
সাথে থাকছে টুথপিক থাকছে, তারপর একটি ম্যাচ থাকছে, তারপর থাকছে কটন বার, তারপরে যে এক প্যাকেট ক্লিপ, তারপর শরীর মাজনি, বাসন মাজনি ভীমেরটা, তারপর এক পিস কলম, সাথে থাকছে আরও একটি মাল্টিপ্লাগ, তারপর জোড়া ব্রাশ,
মানে হুম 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 সব মিলিয়ে
মাত্র 109 টাকা।
আচ্ছা, একটা আইটেমের দামেই কিন্তু সব আইটেম।
তারপরের আইটেম আছে যে আইটেমগুলো 6-6টা আইটেম, এই 6-6টা আইটেমের বাজার মূল্য আছে 150 টাকা, আর আমি কত দিচ্ছি জানেন?
আচ্ছা,
মাত্র 69 টাকা। 69 টাকা, জি, 69 টাকায় পাচ্ছেন জোড়া ব্রাশ, তারপর পাচ্ছেন বাসন মাজনি একটা বিম, তারপর আছে ন্যাপথলি, ঠিক আছে।
69 টাকায়। হুম
তারপর আছে এই যে ভালো মানের একটি কটন, তারপর থাকছে একটি শরীর মাজনি, তারপরে এই যে একটি কোয়ালিটিফুল একটি চিরুনি, চিরুনির দামই কিন্তু আছে 50 টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি একটা আইটেমের দামে দিচ্ছেন 6টা আইটেম।
জি,
বাহ, দারুণ বিষয় তো। চমৎকার চমৎকার আইটেম নিয়ে চাইলে ব্যবসা করতে পারেন। আচ্ছা, আপনার এই প্যাকেজগুলো যদি কেউ এক পিস প্যাকেজ নিতে চায় যে আমি আমার ব্যবহারের জন্য এক পিস নিব, সেক্ষেত্রে কি এই দামই রাখবেন?
হ্যাঁ অবশ্যই এই দামই রাখবো আমি।
আচ্ছা, যারা ধরেন আপনার কাছ থেকে নিয়ে অনেকে প্যাকেজ আকারে বিভিন্ন দোকানে বিক্রি করবে বা হচ্ছে দোকানে দোকানে পাইকারি দিবে, তারা কি আপনার কাছ থেকে এর থেকে কম দামে নিতে পারবে কিনা?
তারা যদি আমাকে ফোন দেয় দোকানদার ভাইয়েরা, তাদের জন্য স্পেশাল রেট আছে, আমাকে ফোন দেন, আমি বলে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে কি আইটেমে যাবো আমরা?
নেক্সট আমরা চলে যাবো খেলনার প্যাকেজে। খেলনার প্যাকেজে যাওয়ার আগে আমি কিছু কথা বলে নিই। আমার এই প্রোডাক্টগুলো যেই বেকার বাইরে নিয়ে বিজনেস করবেন, তারা যদি প্রোডাক্টগুলো বিক্রি না করতে পারেন, আমি প্রোডাক্টগুলো আবার ফেরত নিব, আমি বিক্রিত মাল ফেরত নিই, ঠিক আছে। তো চলেন আমরা খেলনার প্যাকেজে চলে যাই।
ওকে, দারুণ সুযোগ কিন্তু, যে কোনো আইটেম নিয়ে চাইলে আপনি ব্যবসা করতে পারেন এবং যদি বিক্রি করতে না পারেন অবশ্যই প্রোডাক্ট ফেরত দিয়ে টাকা নেওয়ার সুযোগ থাকবে, তাই না?
জি জি,
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
এরপর আমরা খেলনার প্যাকেজ দেখাবো। এই যে আমি যে খেলনার প্যাকেজের কথা বলছিলাম, এই যে এখানে দেখেন একটি সিলেট আছে, ডিজিটাল সিলেট। এই সিলেটটি কিন্তু আপনার বাচ্চা লেখার পর এটা আবার মুছতে পারবে, কোনো ঝামেলা নেই। তারপর আছে আপনার এই যে একটি সুপার হিরো, এখান থেকে এক পিস সুপার হিরো পাবে, ঠিক আছে। তারপর আছে এই যে একটি বার্গার সেট খেলার জন্য। তারপর থাকবে এই যে এখানে একটি গাড়ি, দেখেন গাড়িগুলো কিন্তু সুন্দর। তারপর থাকছে একটি পুতুল। এই 5টি আইটেমের বাজার মূল্য আপনার 700 থেকে 750 টাকার মধ্যে, আর আমি দিচ্ছি মাত্র 299 টাকায়।
কি বলেন, এতগুলো আইটেম 299 টাকায়?
জি, এই যে আছে এখানে একটি পুতুল, একটি স্প্রিংয়ের গাড়ি, তারপর থাকছে একটি বার্গার সেট, তারপর থাকছে একটি সুপার হিরো, যে কোনো একটা নিতে পারবে এখান থেকে।
আবার একটু দেখান তো কি কি আইটেম থাকবে। আচ্ছা,
এখান থেকে কিন্তু আমি আরেকটা কথা বলিনি, এখান থেকে পুরো একটা ইয়া পাবেন, এখানে 6টা আছে, এখান থেকে শুধু এক পিস পাবে।
হ্যাঁ
তারপর এখান থেকে এই যে একটি ডিজিটাল সিলেট পাবে।
হ্যাঁ, ওকে। তাহলে যারা আসলে অনেকে আছে যারা মানে হলো নিজের সন্তানের জন্য নিতে চায়, তারা কিন্তু এই প্যাকেজগুলো বাসায় বসেও চাইলে অর্ডার করতে পারবে, তাই না?
জি জি,
আচ্ছা, একদম হাতে পৌঁছে যাবে না 64 জেলায়?
হ্যাঁ, আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি। আপনারা যেই কোনো জায়গায় থাকেন পার্সেল পৌঁছে যাবে।
মানে ঘরে বসেই নিতে পারবে।
হ্যাঁ, ঘরে বসে নিতে পারবে।
ঠিক আছে, এরপরে কি আইটেমে চলে যাবো আমরা?
অনেকেই কিন্তু ভাই ছোটো প্যাকেজ চায় যে আমার এতগুলো প্যাকেজ দরকার নেই, আমার দুইটা একটা হলে হবে। তাদের জন্য এই যে ছোটো প্যাকেজ, একটি সিলেট পাবেন আর একটি গাড়ি পাবেন। এই গাড়ির এই দুটার প্রাইস 300 টাকা, 300 থেকে 350 এর মধ্যে আছে, আর আমরা দিচ্ছি মাত্র 169 টাকায়।
এই দুইটা আইটেম, দুইটা আইটেম 100, বাহ দারুণ তো, চমৎকার আইটেম।
জি, 69 টাকায়। জি,
আচ্ছা, এরপরে কি আছে?
এই যে আরও একটি বেবি প্যাকেজ, এই প্যাকেজের বাজার মূল্য হচ্ছে আপনার 300 টাকা, আর আমরা দিচ্ছি মাত্র 139 টাকায়।
139 টাকায়।
জি জি,
এই আইটেমগুলো 139 টাকায়, মাথা নষ্ট ব্যাপার, 139 টাকায় এই আইটেম পাবে, অবিশ্বাস্য দাম।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
ঠিক আছে, আচ্ছা একটু দেখান তো কিরকম কিরকম আইটেম এগুলো।
এখানে আছে একটি সুপার হিরো, যে কোনো একটি নিতে পারবে।
হ্যাঁ,
তারপর এখান থেকে যে কোনো একটি পুতুল নিতে পারবে।
আচ্ছা,
তারপর এখান থেকে যে পুরো বার্গার সেটটাই পাবে।
ওরে বাবা রে ভাই, এইটার দামই তো 300 টাকা, হ্যাঁ, যেগুলো বাজারে বিক্রি করে।
হ্যাঁ
তাহলে 139 টাকা আপনি কত আইটেম পাচ্ছেন দেখেন।
জি।
তারপরে কি আছে?
নেক্সট প্যাকেজে রাখছি আমরা বাচ্চাদের জন্য আরও একটি আকর্ষণীয় আইটেম, যেটা সবাই চায়। এই যে দেখেন একটি মাটি, এটা কিন্তু অরিজিনাল মাটি না, চায়না মাটি। এই মাটি দিয়ে বাচ্চারা যে কোনো খেলনা খেলতে পারবে, হাতে কোন, হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু করা যায় এই মাটিটা দিয়ে।
পুতুল বিভিন্ন রকম তৈরি হয়। আচ্ছা,
তারপর আছে এই যে দুটি ঘড়ি, এখানে ছেলে ও মেয়ে উভয় পক্ষেরই আছে, যে কোনো একটি আপনি নিতে পারেন। এই যে দেখেন এটা ঘুরে এটার মধ্যে বাতি জ্বলতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার যদি এই প্যাকেজটি নিতে চান না, এই প্যাকেজটির বাজার মূল্য আছে আপনার 300 থেকে 400 টাকা।
আচ্ছা,
আর এই ঘড়িটার দামে যদি চিন্তা করি আমি 200 টাকা হইব সর্বনিম্ন 200।
হ্যাঁ,
আর আমরা প্যাকেজে রাখছি মাত্র 195 টাকা।
195 টাকায়।
হ্যাঁ
আরে বাবারে, এই মাটি তো আমি বিক্রি করে দেখছি যে 200-250 টাকা অনলাইনে বিক্রি করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে গড়ি সহ মাটি আপনার হলো মাত্র 195 টাকায়।
195 টাকায়।
আচ্ছা, এখানে তো অনেক ছোট বড় মাটি থাকে।
হ্যাঁ, ছোটো বড় মাটি বলছেন ভালো কথা। এই যে দেখেন এখানে যদি আপনি এই মাটিটা দিয়ে নিতে চান, এটা একটু ওইখান থেকে একটু ছোটো, আর এখানে যে কোনো একটা ঘড়ি নিতে চান সেক্ষেত্রে পড়বে মাত্র 180 টাকা।
হ্যাঁ, 180 টাকায়।
জি
আরে বাবা, চমৎকার আইটেম কিন্তু, চাইলে আপনি নিয়ে ব্যবসা করতে পারেন, যেহেতু আপনি বলছেন যে বিক্রিত মাল আপনি ফেরত নেন।
হ্যাঁ, আমি বিক্রিত মাল ফেরত নিয়ে থাকি।
আচ্ছা, ধরেন আপনার কাছ থেকে যারা অনলাইনে মাল কিনবে, তারা তো একটা মাল আপনার, যেমন আপনি 195 টাকায় প্রোডাক্ট দেখাইছেন, 195 টাকার মাল চাইলে কি 195 টাকায় মাল পাঠাইবেন নাকি বলবেন যে এটা দেওয়া সম্ভব না, যেহেতু অনলাইনে অনেকে অর্ডার করতে পারে?
জি না, আমি ভিডিওতে যেটা বলতেছি আমি ওইটাই দিব।
আচ্ছা, এই দামই রাখবেন।
হ্যাঁ, ওই দামই রাখবো।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কিসে যাবো আমরা?
নেক্সটে আমরা চলে যাবো একটি ইসলামিক প্যাকেজে। ভাই এখন যে প্যাকেজটা রাখছি আমি, এই প্যাকেজটা হচ্ছে আপনার ইসলামিক একটা প্যাকেজ। আর এই প্যাকেজটা নিয়ে যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি বিজনেসটা করতে পারবে। মাত্র ৫,০০০ টাকায় পুঁজিতে আপনি বিজনেসটা করতে পারবেন।
আচ্ছা
ভাই ৫,০০০ টাকা পুঁজিতে আপনি মান্থলি ৫০,০০০ টাকা খুব ইজিভাবে আর্ন করতে পারবেন।
তাই নাকি?
জি, কীভাবে সম্ভব আমি আপনাকে দেখাই।
কিভাবে সম্ভব এটা?
এখানে দেখেন আমি যে প্যাকেজগুলো রাখছি, এখানে আপনার কম করে হলেও 6টা প্যাকেজ আছে, আইটেম আছে এই একটা প্যাকেজে।
আচ্ছা কি কি আইটেম দেখি তো।
এখানে আছে আপনার দেখেন এই যে মানসম্মত আতর, এখানে এই যে দুইটি আতর রাখছি, আপনি যে কোনো একটি নিতে পারবেন।
হ্যাঁ
তারপর আছে আপনার এখানে অরিজিনাল জয়তুনের মেসওয়াক, এইগুলো এটা অরিজিনাল।
হুম ইয়ে আরে বাবা রে, দারুণ জিনিস তো।
এই যে এখানে কিন্তু আমি ডুপ্লিকেটটাও রাখছি, এটা কিন্তু অনেকে খুঁজে পায় না, আমার কাছে কিন্তু এই প্যাকেজে পাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ হুম
তারপর আছে আপনার এখানে তসবি আছে, এই যে দেখেন তসবি, তসবিগুলো কিন্তু খুব সুন্দর, দেখেন একদম ক্লিন।
বাহ বাহ, মানে এক কথায় ভালো মানের জিনিস যেগুলো আছে।
হ্যাঁ জি, তার সাথে আছে আপনার এই যে একটি মানসম্মত একটি সুরমা, শুধু সুরমাই দিব না, সুরমার সাথে কিন্তু সুরমা দানিও আছে, দুইটাই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আরে বাবা, স্টিলের, হ্যাঁ এসএসের এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর সবার শেষে আছে আপনার মানসম্মত একটি টুপি। এই যে টুপিগুলো, এই যে আমি একটা বের করে রাখছি, এই যে এখানে আছে অনেক টুপি। আর টুপিগুলো আমি আপনাকে পরিয়ে দেখাচ্ছি, টুপিগুলো খুবই ভালো এবং কোয়ালিটিফুল টুপি, সবার মাথায় লাগবে এগুলো।
হুম তাই
জি দেখতে পাচ্ছেন, এগুলো সবার মাথায় লাগবে।
হ্যাঁ ওকে, তার মানে এই টুপি সহ টোটাল একটা ইসলামিক প্যাকেজ।
আর হ্যাঁ, ইসলামিক প্যাকেজ।
আচ্ছা, তাহলে এগুলোর দাম আসে কত?
এখানে যে প্যাকেজগুলো রেখেছি আমি, এই প্যাকেজগুলোর বাজার মূল্য আছে 600 থেকে 700 টাকা, আর আমি দিয়েছি মাত্র 229 টাকায়। জি, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, সবগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট, 29 টাকায়।
বলে কি, এই আইটেমগুলো 600-700 টাকা বাজার মূল্য, কিন্তু আপনি দিচ্ছেন 229 টাকায়।
জি
বা দারুণ জিনিস তো। চাইলে এই প্যাকেজটা নিয়েও অনেকে শুধুমাত্র বিক্রি করতে পারবে, তাই না?
জি ভাই, মাত্র ৫,০০০।
যেহেতু ইসলামিক আইটেম।
হ্যাঁ, যদি ৫,০০০ টাকা দিয়ে আপনি বিজনেস স্টার্ট করেন, আমি মাস শেষ হলে আপনার ৫০,০০০ টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন।
আর এখন যেহেতু আপনার বিভিন্ন ওয়াজ মাহফিলগুলো হয় শীতকালে, শীতকাল চলে আসতেছে, তো সেই সুবাদে ইসলামিক প্যাকেজটা কিন্তু দারুণ চলবে।
হ্যাঁ হুম, হ্যাঁ, দারুণ চলবে ভাই।
আচ্ছা ঠিক আছে, যারা আসলে নিয়ে ব্যবসা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা সরাসরি এসে মাল নিতে পারবেন। তো একটু যদি আমাদেরকে বলেন আপনারা এখানে আসার লোকেশনটা কি আছে?
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে ঢাকা সোনারগাঁ আলমদিনা শপিং কমপ্লেক্স, লিফটের 4।
আচ্ছা
এখানে এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে, ওকে।
আমাদের কাছে আরও একটি আকর্ষণীয় প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটির গুণগত মান হচ্ছে আপনার স্কিনকে ভালো রাখবে, আপনার ফেসকে ভালো রাখবে। আর সামনে শীত আসতেছে, আপনারা সবাই জানেন শীতের মধ্যে কিন্তু অনেকের স্কিন নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা ইউজ করলে আপনার স্কিনে কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর এই প্রোডাক্টটা কিন্তু অনলাইনে অনেক সেল হয়, প্লাস অনেকে উল্টোপাল্টা বলে অন্যান্য প্রোডাক্ট দেয়, 2 নম্বর প্রোডাক্ট। আমার এই প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, আমি আপনাকে খুলে দেখাই।
এই দেখেন একদম ক্লিন। আর যে প্রোডাক্টটা ডুপ্লিকেট থাকে ওইটার মধ্যে এইটা ওইটা দিয়ে সাবানটা মনে করেন বৌসা জ্বালায়, বুঝছেন? আর এখানে কিন্তু সম্পূর্ণ ক্লিন একটা সাবান।
হ্যাঁ, একেবারে উচিত কথা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একেবারে ক্লিন।
জি।
তো এটার দাম কত?
আর এই সাবানটার দাম মাত্র 195 টাকা।
195 টাকা।
জি, অরিজিনাল।
আচ্ছা, তাহলে এইগুলো কিন্তু নর্মালি 200-250 300 টাকা আপনার অনলাইনে নিয়ে বিক্রি করে, অনেকে বেশিও বিক্রি করে থাকে।
ভাই আরও বেশিও বেচে আমি দেখছি। হ্যাঁ হ্যাঁ, এগুলোর মূলত প্রাইস থাকে না, যার জন্য মানুষ যত খুশি বিক্রি করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে বহু আইটেম আছে, চাইলে এই আইটেমগুলো নিয়ে ওনার সাথে ব্যবসা আপনারা করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।